নমস্কার, JP Computer থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে কিছু আশাকর্মী নিয়োগ হবে। সেই আশাকর্মীটি নিয়োগ হবে শুধুমাত্র বীরভূম, যারা বীরভূম থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ বীরভূমে 32টি আশাকর্মী নিয়োগ করা হবে, সেটি বোলপুর, নানুর, লাভপুর ও ইলামবাজারে। তো আপনারা কিভাবে সেখানে অ্যাপ্লিকেশান করবেন এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, সমস্ত কিছু তথ্য আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করছি। প্রথমত বলে রাখি, যারা যারা আশাকর্মীর জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে বিবাহিত, বিধবা, এছাড়াও আদালত ডিগ্রি যে মূল্যিত অর্থাৎ ডিভোর্স পেপার আপনাকে থাকতে হবে, তাহলে আপনার ডিভোর্স হলে কিন্তু আপনারা সেখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো এখানে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাকে সর্বনিম্ন মাধ্যমিক পাস হতে হবে, তাহলে কিন্তু আপনারা সেখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। কিভাবে অ্যাপ্লিকেশান করবেন এবং কি কি বলেছে এই নোটিশে, সমস্ত কিছু তথ্য আমরা শেয়ার করব এই নোটিশে, আপনারা সেখানেও দেখতে পাবেন। এছাড়াও আপনারা দেখতে পাবেন সেখানে অ্যাপ্লিকেশান ফর্ম, কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন এবং কোথায় জমা দেবেন, সমস্ত কিছু তথ্য আজকে আমাদের এই ভিডিওতে। ফার্স্ট গুগল ক্রোম ওপেন করবেন। গুগল ক্রোম ওপেন করার পরে এখানে আপনারা লিখবেন birbhum.gov.in। করার পরে আপনারা একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার এলে পরে এখানে আপনারা দেখতে পাবেন রিক্রুটমেন্ট অপশান। সেই রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করবেন। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এসডিও বোলপুর বীরভূম আশা ব্লক কর্মী যেটা নিয়োগ করা হবে সেই নিয়োগটা। তো এখানে গিয়ে আপনারা প্রথমে নোটিশটি দেখে নেবেন। তার জন্য আপনাদেরকে ক্লিক করতে হবে ভিউ 1 MB যেটি লেখা আছে সেখানে আপনারা ক্লিক করবেন, এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে পিডিএফটি ওপেন করবেন। পিডিএফটি ওপেন করার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে বিজ্ঞপ্তি সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে আপনাদেরকে আর একটা জিনিস বলে রাখি যে যারা বোলপুর শান্তিনিকেতন ব্লকে আছেন তাদের কিন্তু 10 জন নিয়োগ করা হবে, নানুর ব্লকে 6 জন, লাভপুর ব্লকে 11 জন, ইলামবাজার ব্লকে 5 জন। এখানে আপনাদেরকে প্রথমত দেখতেই পাচ্ছেন কেবলমাত্র বিধবা, বিবাহিত ও আদালত কৃতিত্ব ডিগ্রি মূল্যের বিবাহ বিচ্ছিন্ন অর্থাৎ ডিভোর্সি মহিলারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে গেলে আপনাকে প্রথমত আপনার ভোটার কার্ড থাকতে হবে, কারণ ভোটার কার্ডে আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস হিসাবে কিন্তু আপনাদেরকে করা হবে। আর এখানে সাধারণত 1/1/2025 থেকে 30 থেকে 40 বছরের মধ্যে আপনাকে হতে হবে। আর এখানে আপনাকে প্রমাণপত্র হিসাবে রাখতে হবে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা আবেদনটা কিভাবে করবেন সমস্ত কিছু তথ্য বলে দিচ্ছি। আপনারা এই যে নোটিশটি আছে এই নোটিশটি একটু পড়ে নেবেন, তাহলে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। এই নিচে যে নোটিশটি রয়েছে অর্থাৎ কোন পঞ্চায়েত বা কোন ব্লকে কত কটা ভ্যাকেন্ট রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপরে আমরা চলে যাব এখানে অ্যাপ্লিকেশান ফর্ম। অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে দেখুন খুব শর্টকাট, আপনারা এটাই বাংলাতে লেখা আছে, আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে ওইখানে দেখবেন বলা আছে যে আপনারা এটা কোথায় জমা করবেন, অর্থাৎ আপনার যে বিডিও অফিস সেই বিডিও অফিসে আপনারা এটা কিন্তু জমা করলেই আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো প্রথমত বলে রাখি, যারা ইলামবাজার, নানুর, লাভপুর ও শান্তিনিকেতন থেকে দেখছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আপনারা যদি অন্যান্য ব্লকে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন না। অর্থাৎ আপনার যে ভোটার কার্ড সেই ভোটার কার্ডে কিন্তু আপনাদের যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসের মধ্যে এই ব্লকগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনারা সেখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। আরও ডিটেলসে জানতে হলে আমার ইউটিউব চ্যানেলে যান। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে JP Computer.